শাহী এলান, রাজা মনসুরুল মুলক শাহ মোহাম্মদ কাফি হাজির।
ওঠো মা ওঠো, মোছো তোমার অশ্রু জল, সাত কোটি সন্তান হিন্দু মুসলমান, জীবন দিয়ে হলেও রোধ করব মরণের ওই অভিযান।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেট আজ যেন ফিরে গেছে আঠারো শতকে। ছাত্রছাত্রীদের ভিড়ের মাঝখানে দেখা মিলল এক অচেনা কিন্তু ঐতিহাসিক মুখের, নবাব সিরাজউদ্দৌলা। তবে ইতিহাসের পাতা থেকে নয়, তিনি এসেছেন রাকসু নির্বাচনের ব্যালট নম্বর দুইয়ে সংস্কৃতি সম্পাদক প্রার্থী হিসেবে প্রচারণায়। নাম তার আবদুল্লাহ আল কাফি।
আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা ভেবেছিলাম যে ফ্যাসিবাদী আধিপত্যবাদী সংস্কৃতির বিলোপ ঘটবে, কিন্তু আমরা সেটা হয়তো বিলোপ ঘটাতে পারছি কিছুটা, কিন্তু নতুন আধিপত্যবাদী সংস্কৃতিও তো আমাদের উকি দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমার ভোটারদেরকে আমি সচেতন করবার চেষ্টা করছি যেন পলাশীর প্রান্তরে নবাব যেভাবে পরাজিত হয়েছিল ঠিক সেভাবে যেন বাংলার সংস্কৃতি আর নতুন করে পরাজিত না হয়।
রাজনীতি আর সংস্কৃতির মেলবন্ধনে এই অভিনব প্রচারণা ইতিমধ্যেই সবার নজরে পড়েছে। ইতিহাসে নবাব সিরাজউদ্দৌলা লড়েছিলেন স্বাধীনতার জন্য, আর রাজশাহীর এই নবাব লড়ছেন সংস্কৃতির মর্যাদা ফেরানোর লক্ষ্যে। এখন দেখার বিষয়, এই সৃজনশীল প্রচারণা ভোটের বাক্সে কেমন ফল বয়ে আনে। Afsana Ivy, Amar Sokal twenty four.